রে আগুন লাগল কলে যা রবালা হয় রে আগুন লাগল কনি মহরমের চাদর ঠেল মায়ের স্থানে ডোগ্দা শুখায় পেপাশায় আলে আজগর সায়ালে

লক্ষ কোটি সালাম জানাই আমার জেন্দান কদমে লক্ষ কোটি সালাম জানাই আমার দয়াল নবে কদমে যার সে না গা পাব सभेर मैदा सने যাও রে এই মিলাদের হাওয়া উড়ে যাও রে কারবালা উড়ে যাও রে হাওয়া উড়ে যাও রে কারবালা মোদের দরদ সালাম কৌশায়

रखिर न रे न

रह मात अलाए আজকের এই দিনে সারা পৃথিবীতে মহরমের শোক পালন করা হয় এই মহরম মাস এমন একটা মাস এই মাসে আল্লাহ পৃথিবী সৃষ্টি করছেন এই মাসেই ধ্বংস করবেন এই মাসে অসংখ্য নবীর আসুল বিভিন্ন ঘটনায় জর্জরিত এই মাসে প্রায় তিনশো তেরোটা ঘটনা আছে বিশেষ বিশেষ ঘটনা এই মহরম মাসের সবচেয়ে হৃদয় বিধায়ক ঘটনা হল কারবালার ঘটনা আল্লাহ আহলে আহলেবাহতের প্রেমিক আসেকরা এই কারবালার দিন আসলে তাদের চোখের পানি শুকায় না কেন শুকায় না এই কারবালার ময়দানে দশই মহরম আল্লাহ নবীজির আহলে বায়াত ইমাম হুসাইন রাজি আল্লাহ তালান এইজিদ পাশন রাইজিদ বাহিনীর দ্বারা নির্যাতিত হইয়া শাহাদ বরণ করেছেন আল্লাহনবীজির আহলে বায়াত নবীর গুণে গোলান্বিত আহলে বায়াত তিনি কেন এই এজিদের দুর্বল পাশন রাইজিদের দ্বারা আক্রমিত হইয়া কেন শাহাদ বরণ করলেন মুসলমানদের জানার দরকার আছে সবাই জানেন ইমাম হুসাইন শুধুমাত্র তার জন্য ইমাম হুসাইন কে তার মুরিদ বানানোর জন্য তার হাতে বায়াত করার জন্য বলছিল কিন্তু ইমাম হুসাইন তিনি তা অস্বীকার করেছেন অসম্ভব আমি আল্লাহর নবীর আহলে আমি সেই প্রাচন্ড এই পাফিষ্ট এজিদের হাতে বাদ হইতে পারবো না শুধুমাত্র এই কারণেই এই এজিদ বিভিন্ন চক্রান্ত ঘুরে আসি দশই মহরমের ঘটনা ঘটেছে ইমাম হুসাইন রাজিউল্লাহ তালুর কি ক্ষমতা ছিলেন খাজা দিন সিস্তি রহমতুল্লাহ বলছেন আমি ইমাম হুসাইনের গুলামের গুলামের যোগ্য না আমি যদি ওই কারবালার ময়দানে যাই আঙ্গুল দিয়ে খুঁচা দিতাম ওই পানির নহর বসে যাইত কেউ যেন না বলে যে ইমাম হুসাইন পানির জন্য শাহাদ বরণ করছে পিতিরাজ খাজা মানুদ্দিন সিস্তি রহমতুল্লাহ আলাইহের পানি বন্ধ করে দিছে তখন পিতিরাজ গালি দিয়ে বলছিলেন এই এজিদের বাচ্চা তুই কি আমার পানি বন্ধ করবি আমি তোর পানি সমস্ত রাজস্থানের পানি উঠায় নিলাম একটা গটিতে করে

ইমাম হুসাইনের জ্যেষ্ঠ পুত্র তিনি আলী আকবরের চেহারা মুবরক ছিল ধান মতো তিনার কথাবার্তাও ছিল ধর নির মতো মদিনায় যদি কাউ কারোর নবীকে দেখার খায়ের জাগত আলী আকবরের দিকে তাকে থাকতো নবীর কথা শোনার ইচ্ছা হলে আলী আকবরের কথা শুনতো আলী আকবর যখন গেলেন বাবা আমাকে বিদায় দেন আমি যুদ্ধের ময়দানে যাই ইমাম হুসাইন চোখের পানি ছেড়ে দে বলতেছে বাবা তুমি তো নবী বংশের সেরাক বাবা তোমাকে কি করে যুদ্ধের ময়দানে ছেড়ে দেই তখন আলী আকবর বললেন বাবা এই এজিদ বাহিনী আমার চোখের সামনে আপনার গায়ে আঘাত করবে এটা আমি কখনোই সহ্য করতে পারবো না তিনি তার পিতাকে শেষ শ্রদ্ধা নিবেদন করে যুদ্ধের ময়দানে চলে গেলেন যুদ্ধের ময়দানে হাত ধরে হাত ঢাকে একটা একটা করে যে বাহিনীকে জাহান পাঠাইতেছে তার মধ্যে তৃষ্ণার্থ হইয়া ইমাম হুসাইনের কাছে আসলেন বাবা পানির তৃষ্ণা লেগেছে ইমাম হুসাইনের সামনে এসে তিনি দেহ সোয়া পড়ে গেলেন ইমাম হুসাইন চোখের পানি ছেড়ে দিলেন আল্লাহ এমন কে পরীক্ষায় ফেলেছ আমাদের ইমাম হোসেন তিনার জিব্বা মুবারক আলী আকবরের মুখে ঢুকায় দিলেন আলী আকবর তিনার জিব্বা মুবারক চোষে ফিরে আবার দৌড়ে গেলেন এজিদ বাহিনীর ভিতরে এজিদ বাহিনী একজন একজন করে কখনো শহীদ করতে পারে নাই সমস্ত এজিদ বাহিনী মিলিয়া আলী আকবরকে একত্রিত করে আক্রমণ করে শাহাদ বরণ করেছে

नवे रोम सी न वेरो আমার নয় মহরম রাত্রে ইমাম হোসেনের স্ত্রী সারা ভালো রাত্রে স্বপ্ন দেখতেছে মা ফতিমা জগৎ জননে যাকে আল্লাহ পাক নিজে মা বলে দেখেছেন সেই মা জগৎ জননে কারবালার জমিনে আয়সা তিনার সোল মোবারক দিয়া কারবালার জমিন থেকে বাবলা কাটা পরিষ্কার করতেছে এই দৃশ্য দেখিয়া সাহারা ভালো জিজ্ঞেস করলেন মা আপনি কে নাওসল মুবারক দেয়া এই বাবলা কাটা পরিষ্কার করতেছে জগৎ জননী মা উত্তর দিলেন সাহাবান রে তুমি কি জান না আগামী কাল আমার কোলে যাত তু কাননের এই মাম হোসেন এই কারবালার প্রান্তরে শাহাদাত বরণ করবে আমার কোলে যাত পড়ার যদি এই বাবলা কাটা দিতে রে আমি মা হইয়া কিভাবে সহ্য করব আশ্চর্য হয়ে সার এমন বললেন মা এই দিন বাহিনীর তলোয়ারের আঘাত সহ্য করবেন আপনি সামান্য আঘাত কেন সহ্য করবেন না মা চুতকের পাড়েছে দেয়া বলতেছে সার এমন এই ময়দানে আমার বাবা জনের গুনাগার উন্মতের বিচার চাইব আমার গুনাগার উন্মতদের কে নজাদের ফয়সলা করে দিবে আমরা জগৎ মায়ের এদিন তোমার সুদনা হইলে জীবন্ত গনে মোরা যদ আয়ের কদ বাচায়ে তলোখ সন্তান নিজaulaকে দেয়াছে কুরবান সেই মায়ের শরণ করে ওলো পানে মোরা জাগা পারে কাগবেরি মোরা জাগা তাহার কাগবেরি আল্লাহ सल <laughs disappointment> খে কি গোটাইলা রবানা কোলে জাফাতে আ গয় গো শুনলে তার বল না মহরমের দস্তারেখে

তুমি দানার কালে গবে তুমি দেয়া মদর দায়া বই বন্ধু আছে না যেদিন আমরা ভয় যাবা কাগ লবে

Physical, physical, Allah, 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 Allah.